আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ হাইফা ওভারসিজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটির সঙ্গেই থাকুন।
নিউ হাইফা ওভারসিজ আপনার বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, তাকামুল সার্টিফিকেট মূলত কী? তাকামুল সার্টিফিকেট হল সৌদি আরবের একটি দক্ষতা যাচাইকরণ প্রোগ্রাম এর মাধ্যমে প্রদত্ত একটি সরকারি সার্টিফিকেট। এটি মূলত সৌদি আরবে বিভিন্ন কারিগরি কাজের জন্য ভিসা প্রক্রিয়াকরণের জন্য একটি প্রয়োজনীয় দলিল। এই সার্টিফিকেটের মাধ্যমে কর্মীর দক্ষতা যাচাই করা হয় এবং এটি নিশ্চিত করে যে কর্মীর সেই দেশে কাজ করার জন্য প্রয়োজনীয় দক্ষতা রয়েছে। প্রিয় দর্শক, আশা করি যারা যারা এই তাকামুল সার্টিফিকেট নিয়ে ভুল বিভ্রান্তিতে ছিলেন তারা এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হতে পেরেছেন। বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য জানাটা খুব গুরুত্বপূর্ণ। ভুল এজেন্ট বা প্রতারণা থেকে নিজেকে বাঁচাতে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিন। আমরাই দিচ্ছি শতভাগ জেনুইন ও নিরাপদ প্রসেস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিউ হাইফা ওভারসিজের সঙ্গে থাকুন।